সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আজ আমরা আপনাদের সামনে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশের একটি এনজিও সংস্থা টিএমএসএস। আপনারা হয়তো অনেকে নাম শুনে থাকবেন। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার H E M grant sector H M অপারেশনে দশটি ডোমেন ঋণ কর্মসূচি নিম্নবর্ণিত জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীর নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো টিএমএসএসে যে সকল পদে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেগুলো হচ্ছে, প্রথম যে পদটি রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, এটা পদসংখ্যা হচ্ছে একশো পঞ্চাশটি। পদ কর্মস্থল খুলনা, সিলেট, বরিশাল ও দিনাজপুর ডোমেন। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকলে শিক্ষাগত যোগ্যতা স্নাতক হলে আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালিকা চালনায় সক্ষমতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন হচ্ছে সতেরো নং গ্রেড অনুসারে ছয়ত্রিশ হাজার ছয়শো ছয়ত্রিশ টাকা। শিক্ষানবিশকালে পঁচিশ হাজার পাঁচশো তিরিশ এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পর বর্ধিত বেতন স্কেল বাস্তবায়ন করা হবে। দুই নম্বর যে পদটি রয়েছে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে দুইশো পঞ্চাশটি। কর্মস্থল চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, দিনাজপুর ও কুমিল্লা ডোমেন। বাণিজ্যে স্নাতক, তবে বিবিএ ফিন্যান্স অবলিক অ্যাকাউন্টিং সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া কম্পিউটার পরিচালনায় এমএস অফিস ও ইন্টারনেট ব্রাউজিং কাজে দক্ষতা সহ টাইপিং স্পিড ইংরেজিতে চল্লিশ এবং বাংলায় তিরিশ থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ। আঠারো নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে বেতন হচ্ছে উনত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এছাড়া শিক্ষানবিশকালে একুশ হাজার টাকা প্রাপ্ত হবেন এবং শিক্ষানবিশকাল ছয় মাস পরে স্থায়ীকরণের পর বর্ধিত বেতন স্কেল বাস্তবায়ন করা হবে। তিন নম্বর যে পদটি রয়েছে ফিল্ড সুপারভাইজার, এটার পদসংখ্যা হচ্ছে এক হাজার। কর্মস্থল হচ্ছে চট্টগ্রাম, খুলনা, দিনাজপুর, কুমিল্লা ডোমেন। এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও আদায় কাজে সম্পৃক্ত থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ। তবে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে বিতরণ কাজে দুই বছর অভিজ্ঞতা থাকলে তাদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। বেতন স্কেল হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা। শিক্ষানবিশকালে পাবেন আঠারো হাজার ছয়শো তিরিশ এবং শিক্ষানবিশকাল ছয় মাস পূর্ণ হওয়ার পর আপনারা বর্ধিত স্কেল পাবেন। সরকার অনুমোদিত তিন অবলিক ছয় মাস মেয়াদী diploma in micro finance course সম্পন্ন কার্যে অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। শর্তাবলীর মধ্যে রয়েছে আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা তিন কপি পাসপোর্টের রঙিন ছবি, সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আবেদন পরিচালক এইচআরএম অ্যান্ড অ্যাডমিন বরাবর করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। আবেদনপত্র আগামী পনেরোই জুন দুই হাজার তেইশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় পৌঁছাতে হবে। এক নং পদের জন্য খুলনা, সিলেট, বরিশাল ও দিনাজপুর ডোমেন এবং দুই নং পদের জন্য চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, দিনাজপুর, কুমিল্লা ডোমেন এবং তিন নং পদের জন্য চট্টগ্রাম, খুলনা, বরিশাল, দিনাজপুর ও কুমিল্লা ডোমেন বরাবর আবেদন সরাসরি ডাক বা কুরিয়ার মাধ্যমে আবেদন পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে T M S S Chattogram domain office, আব্দুল আলীর হাট, অলঙ্কার মোড়, পাড়াতলি, Chattogram. T M S S Jessore domain office হচ্ছে তাবলিগ মসজিদের গলি, নিউ মার্কেট, উপশহর, যশোর। সিলেট ডোমেন অফিস হচ্ছে শুভেচ্ছা কমিউনিটি সেন্টার সংলগ্ন বদিকোনা, দক্ষিণ সুরমা, সিলেট। বরিশাল ডোমেন অফিস হচ্ছে রংধনু রাজকুমার ঘোষ লেন, সিএনবি রোড, বরিশাল সদর, Barishal. T M S S Dinajpur domain office হচ্ছে নিমগড় নিমন নিমনগর, বালুবাড়ি, দিনাজপুর সদর, Dinajpur. T M S S Comilla domain office Kachua Chowmuhani, Ahmednagar Sadar, দক্ষিণ কুমিল্লা। নিয়োগ পরীক্ষার ফি বাবদ সকল পদের জন্য দুশো টাকার মানি রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, ডোমেন অফিস, ফাউন্ডেশন অফিস, প্রধান কার্যালয় হতে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করা যাবে, অথবা যে কোনো তফসিলি ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে পে অর্ডার করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগপ্রাপ্ত কর্মীদের শিক্ষানবিশকালের শেষে স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণের পর বিভিন্ন বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তিনটি উৎসব ভাতা, সিটি কর্পোরেশনের জন্য সিটি ভাতা, চাকরিতে যোগদানের পর মোটরসাইকেল, সফট লোন সুবিধা, জ্বালানি বিল, বিমান বিমা সহ জীবন বিমা সহ সুযোগ সুবিধা প্রাপ্ত হবে। এছাড়াও credit allowance, load allowance, banker allowance, high performance bonus, staff privilege প্রতিপালন করা হবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় স্থান পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষার সময় অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা মূল সনদ সঙ্গে নিয়ে আসতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস চাকরিচ্যুত কর্মী বা কর্মী আবেদন করতে পারবে না। টিএমএসএস নিজস্ব অফিস ব্যতীত অন্য কোথাও কোনো মাধ্যম, বিকাশ, রকেট, নগদ ইত্যাদি আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে তাদের জন্য অনুরোধ করা হলো। তো এই ছিল মূলত টিএমএসএস নিয়োগ বিজ্ঞপ্তি। ফিল্ড সুপারভাইজার পদে আপনারা এক হাজারটি পদ রয়েছে, এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন ফিল্ড সুপারভাইজার পদে। এছাড়া রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার একশো পঞ্চাশটি এবং শাখা হিসাব রক্ষক রয়েছে দুশো পঞ্চাশটি পদ। টোটাল প্রায় চোদ্দোশোটি পদ রয়েছে। আপনারা যারা আবেদন করতে চান, টিএমএসএস কেরিয়ার করতে চান, আবেদন করতে পারবেন। আবেদন করবেন অবশ্যই পনেরো জুন দুই হাজার তেইশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। তো সকলেই ভালো থাকবেন আর নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি সহ বিভিন্ন খবরাখবর পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।